পাঁচ নাম্বার কোশ্চেন মানে
এই সোজাও রিচাপো, এই সোজাও। আটটা পাঁচে শেষ হবে না? আটটা পাঁচে শেষ হবে। প্রতিটি সঠিক উত্তরের জন্য এক, চারটা ভুল উত্তরের জন্য এক নম্বর কাটা যাবে। মাথা ঠান্ডা করে, সময় যথেষ্ট আছে, তাড়াহুড়ার কোনো কিছু নাই। চাপো, নিচে কিন্তু কয়েকটা বার করে দিচ্ছি। চাপো দি, চাপো আব্দুল্লাহ, চাপো। মাথা ঠান্ডা করে পরীক্ষা দেখলো তো বিগত সময় আশা করছেন। এই তুমি মোড়ামুড়ি করতেছো কি লিখে সম্রাট? চাপো, যা পারো, ভুল দেখাইবা না ভাই, আন্দাজি এবং ভুল কোনোভাবে দেখাও না, ঠান্ডা মাথায়।
স্যার এটা তো বললেন না পরে কোনটা
কোশ্চেনে আমার আর কোনো কথা বলা নেই, কোশ্চেনে যা আছে আছেই। কোশ্চেন আমরা দেখছি, এটা বিগত সময় আসা কোশ্চেন উঠিয়ে দিচ্ছে, যা আছে তাই। ভাই যদি সঠিক উত্তর না থাকে তুমি কইতে দিবা, এটা পরীক্ষার একটা অংশ। আটটা পাঁচে পরীক্ষা শেষ হবে, পাঁচ মিনিট সময় এক্সট্রা বাড়িয়ে দিচ্ছি আমরা, আটটা পাঁচে শেষ হবে। আল্লাহ নাম লিয়া ঠান্ডা মাথায় পরীক্ষা দাও। এখানে এসে ছাড়ছো না ভাই, যেটা খেয়াল করবা না কোনো আসো। এটা কিন্তু অরিজিনালি এসপিরিয়াটা। এখানে ছিল কে, এখানে ছিল কে? যারা তো টিউশনে আছে ব্যস্ত বেশি আর পরীক্ষা তাদের কাছে। এ তুমি কি দুজন একসাথে বসান লাগে? দুজন দুই জায়গা বইবা কি মুজাম্মেল? হ্যাঁ, আমাদের নতুন অতিথি তারান্নুম, জীবনের প্রথম পরীক্ষা প্যানাসিয়ায়। বেড়া।